নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল সুজাতাস লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের মন্দিরে ভোগ নিবেদন করা হবে। প্রতিবারই সিজনে সবকিছুই আমার আমরা ভগবানকে ভোগ দিয়ে তারপর প্রসাদ পাই। তারপর অবশ্য আমরা নিজেরা বানিয়েও খেতে পারি। আজ তেমনই আমার মা কড়াইশুটির কচুরি, সাথে আলুর দম, সুজি আর চাটনি ভোগ দেবে। আর তারই সবকিছু মা করে এখানে রেডি করে রেখেছে। এবার বাবা তারপরে ভোগের থালাগুলো সাজাবে ঠাকুর ঘরে এসে। এখানে সবকিছুই মা করে ভালোভাবে গুছিয়ে এখানে রেখে দিয়েছে। দেখুন, এই হচ্ছে আমাদের ভোগের ঘর। এখানেই সবকিছু ভগবানের ভোগ সব বানানো হয়, আর এখান থেকেই সব ভগবানকে নিবেদন করা হয়।
সন্ধেবেলা তো, তাই ঢাকা চাপা নিয়ে নিয়েছি। দেখ, চুপ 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 করে দেখি মানু কি করছে। এই দুষ্টু, তুই রংগুলো এইভাবে নষ্ট করছিস?
মা বললো।
মা বললো?
ও মা, তুমি বললে না গো?
মা তুমি বলেছো? কি রে, এইভাবে রংগুলোকে তুই নষ্ট করছিস?
আমি করিনি, মা বললো তখনই তো বললো।
মানে কি করবি, নিজেকে বাঁচানোর জন্য সবসময় মায়ের দিকে তীরটা ঘুরিয়ে দিস, যাতে করে আর কেউ কিছু না বলতে পারে, নাকি?
বাবা বললো। আর মাও হ্যাঁ করে দেয়।
আর মাও তোকে বাঁচানোর জন্য হ্যাঁ করে দেয়।
আসলে মা আমার জান হয়, তার জন্য মা সব কিছুতে হ্যাঁ করে দেয়। আরে আমি সেটা করে দিই।
বাবা না, একটা ভালো জিনিস দেখা যাচ্ছে, দেখ।
কি
দেখুন ওখানে কাজরি আর কাজরির মেয়ে একসাথে রয়েছে।
ওরা কিন্তু একসাথে জীবনেও রাখে না,
ও এখন কাজরির মেয়ে এখন দুধ খাচ্ছে।
ফার্স্ট টাইম রেখেছে, আমরা দেখতে পাচ্ছি। দাঁড়াও, ওগুলো করবো
এ বাবান, তাহলে তো তোকেই দিয়ে রঙের কন্ট্রাক্টটা দিলে ভালো হতো। আমাদের বাড়ির রংটা আর অন্য কাউকে দিয়ে না করিয়ে তোকে দিয়ে করালে ভালো হতো, তাহলে পয়সাটা বেঁচে যেত নাকি?
না, ঠিক আছে তো। আরে ইটগুলো বাজে হয়ে গেছে না, তাই জন্য মায়ের চোখে পড়ে। মা বললো যখন করছিস একটা ইট যখন করেই দিয়েছিস আমাদেরকে না বলে, তাই জন্য ওই সব কটাই মা বলে দিল
আসলে কিছুদিন আগেই আমাদের বাড়িটা নিচে পুরো রং হয়েছে, তাই জন্য ওই যেগুলো বেঁচে যাওয়া রঙগুলো ওগুলোকে নিয়ে আর ওই রকমভাবে ওর প্রত্যেক দিন ছাদে আসে আর ওরকম করে। আর সাথে আমার মাও আছে, ওকে ঠাকুমা হলে যা হয় আর কি, সব সময় ওর সব কিছু দুষ্টুমি মায়ের কাছে ঠিক। আমরা কিছু বললেই ব্যাস, মা কেন রাগ, কেন বলছিস, কেন এ করছিস, মা রাগ করবে। দেখুন মানুষ সারা দুপুর এই ওপরে ছাদে এসে কি করেছে। এক
এটা আমি বানিয়েছি কষ্ট করে।
দেখি দেখি ভালো করে রাখ, ভালো করে দেখাই বন্ধুদের। হাতগুলো কি অবস্থা, না ঘুম না কিছু। আর যে এগুলোকে রং করে ওই হাতটা দেখি।
এই হাতটা তাও একটু ভালো আছে, এই হাতটা তাও একটু। মাটিকে এর ভিতরে দিয়েছি, তারপরে গাছ বসেছি, তার আবার গায়ে রং করেছি, খারাপ লাগছে না।
মা সব গোপালের জামা কেচে শুকনো করতে দিয়েছিল, এখানে সব তুলে নিচ্ছে।
এই দেখো, এটা হচ্ছে গোপালের সেই রুমাল।
চলুন, বাবা এবার মন্দিরে ঢুকেছে, এবার আরতি করবে, তারপর ভগবানকে ভোগ নিবেদন করবে। চলুন আপনারাও আমার সাথে ভগবানের আরতি দর্শন করুন।
এই হচ্ছে আমাদের ছোট্ট মন্দির। আর এখন তো শীতকাল, তাই সকলে সোয়েটার পরেছে। আর কি মোটু মোটু লাগছে না সবাইকে। আর বিশেষ করে তো আমার আমার গোপু সোনা আর রাই সোনাদেরকে বেশি করে লাগছে।
মা, তুমি ওকে কেন কোলে নিয়েছো? এই মেয়েটাকে কেন কোলে নিয়েছো? ও কি তোমার মেয়ে? আমি তো তোমার মেয়ে।
কেন আমি নই, তুমি তুমি নও, আমি আমি আমি।
তুই কেন? মা আমাকে জন্ম দিয়েছে, তোকে দিয়েছে?
না, আমাকে জন্ম দিয়েছে, আমাকে।
তুই তুই তোর মায়ের মেয়ে।
না, আমি আমার মায়ের মেয়ে।
না না।
না না, কতবার বলবো না।
ভগবানের কাছ থেকে প্রসাদ নামিয়ে মা আমার হাতে প্রসাদ দিল। এবার আমি একটু প্রসাদটা খেয়ে নিই। মানুকেও দিয়েছে, মানুকে কড়াই কড়াইশুটির কচুরি আর আলুর দমটা দিয়েছে। ওর আসলে মায়ের সাথে থেকে সারা দুপুর এখানে ছিল, খিদে পেয়ে গেছে। তো তাহলে আজকে আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক করে দেবেন, ভিডিওতে একটি করে কমেন্ট করে দেবেন, চ্যানেলে আমার পাশে থাকবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকবেন। টাটা।